গির্জায় আজানের ধ্বনি শুনতে অবাক লাগলেও এমন দৃশ্যের সাক্ষী হয়েছে স্পেনের বার্সেলোনা। শহরটিতে বসবাসরত মুসল্লিদের একসাথে ইফতারি করার জন্য ছেড়ে দেওয়া হয়েছে ক্যাথলিকদের এই গির্জা। আয়োজকরা জানান, রেস্তোরাঁ বা মসজিদে জায়গা কম থাকায় করোনার কারণে একসাথে এত মানুষের জমায়েত নিষিদ্ধ। তাই গির্জায় বেশি জায়গা থাকায় ইফতারি করার সুবিধার্থে এটিকে বেছে নেওয়া হয়েছে।
আগে রমজানে ইফতার করতাম অল্প জায়গায় সবাই মিলে একসাথে, কিন্তু করোনার জন্য এবছর অনুমোদন নেই। পরে ফাদারের কাছ থেকে এখানে ইফতারি করার অনুমতি নিয়েছি, কারণ এখানে দূরত্ব মেনে অনেকে অংশ নিতে পারছে।
আমরা বিশ্ব রাজনীতিবিদদের দেখি, তারা ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভাষা, ভিন্ন ধর্মের হয়েও বিভিন্ন ইস্যু সমাধানে আলোচনা করেন। এখানেও এর ব্যতিক্রম নয়। মানুষের প্রতি মানুষের সহাবস্থান দেখানোর জন্য ধর্ম ইঞ্জিন হিসেবে কাজ করে।
শুধু মুসলিমরাই নয়, এই উদারতাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রাও। তারা বলছেন, মসজিদ কিংবা গির্জা সবই সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের জন্য। তাই ধর্মীয় ভেদাভেদ ভুলে এমন সম্প্রীতি উদাহরণ হয়ে থাকবে।
Más bien, la gente que viene aquí
প্রতিদিন এখানে বহু মানুষ খেতে আসে, যদিও কারো কাছ থেকেই অর্থ নেওয়া হয় না। মুসলিম বা খ্রিস্টান কারো মাঝেই সমস্যা দেখি না।
no tiene dinero.
গির্জায় মুসলিম থাকায় কোনো সমস্যা দেখি না, কারণ আমরা সবাই মানুষ, সবাই ভাই ভাই। আমরাও তাদেরকে শ্রদ্ধা করি, তারাও শ্রদ্ধা করেন।
মুসল্লিদের একটি সংগঠনের উদ্যোগে বিনামূল্যে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জনকে ইফতারি করানো হচ্ছে গির্জাটিতে। অমিত হাসান রবিন।